আপনি একটা দলের আমির, আপনি নির্ধারণ করবেন না, কিন্তু তাদের কপালে নির্বাচনই নাই। এটা তো শফিকুর রহমান সাহেব আপনাকে বলার অধিকার কেউ দেয়নি। সেনাবাহিনীকে কেউ মানে ইরিটেট করতে চায় না, সেনাবাহিনীকে কেউ বিরক্ত করতে চায় না, সেনাবাহিনীকে সবাই তেল দিয়ে চলে। Dr Shofiqur rahman, সেনাবাহিনী পরীক্ষিত দল মানে আপনার দলটাকে সামনে রাখার জন্য সেনাবাহিনীকে জোর দিচ্ছেন কেন? যে আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন, আপনারা কোন সেক্টর কমান্ডারের অধীনে যুদ্ধ করেছেন, দেশপ্রেমের কি নমুনা আপনি তখন দেখিয়েছেন, বলুন, কোন জবাব আছে? বাংলাদেশ জামাত ইসলাম, তো এই দলটা হঠাৎ করে কয়েকদিন আগে এই দলের যিনি সাধারণ মানে যিনি আমির Dr Shofiqur rahman, এই ভদ্রলোককে আমি খুবই মানে একজন আধুনিক এবং স্মার্ট লোক হিসাবে মনে করতাম, এবং উনি বেশ ভালোই পলিটিক্যাল বক্তব্য টক্তব্য রাখতেন, ওনার কথাবার্তাও বেশ সেন্সিবল ছিল। কিন্তু হঠাৎ করে গত সপ্তাহে ওনার একটা বক্তব্য আমাকে একটু হতচকিত করেছিল। সেটা কি, উনি বলেছিলেন যে দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি হচ্ছে দুটি। এই দেশে পরীক্ষিত মানে একদম দেশপ্রেমিক, যে দেশপ্রেমিক তো অনেকে দাবি করে, কিন্তু পরীক্ষায় পাশ করা এরকম দেশপ্রেমিক শক্তি হচ্ছে দুটি। সেটা কি, একটা হলো সেনাবাহিনী, আরেকটা হলো জামায়াত ইসলাম। ইন্টারেস্টিং কিন্তু, সেনাবাহিনীর কথা কেন বলেছেন আর জামাত ইসলামের কথা কেন বলেছেন? জামাত ইসলাম ওনার নিজের দল, সেই দলটাকে উপরে রাখতে হবে এই জন্য বলেছেন। তার সঙ্গে আবার সেনাবাহিনী জুড়ে দিলেন কেন? কারণ একটাই, সেটা হলো পেদানির ভয়। সহজ বাংলায় বললাম, শব্দটাকে কেউ ভিন্নভাবে নেবেন না, হলো পেদানির ভয়। সেনাবাহিনীকে কেউ মানে ইরিটেট করতে চায় না, সেনাবাহিনীকে কেউ বিরক্ত করতে চায় না, সেনাবাহিনীকে সবাই তেল দিয়ে চলে। এই সেনাবাহিনী দেশপ্রেমিক, ভাই ঠিক সেনাবাহিনী দেশপ্রেমিক অবশ্যই, পরীক্ষিত কি? এদেশে কি দুই দুইবার সেনাবাহিনী কি ক্ষমতা দখল করেনি? কি করে পরীক্ষিত হলো? এবং এরশাদ যখন সেনাবাহিনীর প্রধান হিসেবে ক্ষমতা দখল করলেন, তখন এরশাদকে কিন্তু স্বৈরাচার বলা হয়েছিল, তখন তাকে দুর্নীতির মহানায়ক বলা হয়েছিল। হতে পারে পরবর্তীতে Sheikh Hasina সরকার এসে আরো দুর্নীতি করেছে, আরো বেশি কিছু করেছে, সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু শুরুটা কিন্তু এরশাদের আমল দিয়ে হয়েছিল। তো আপনি, এটা হলো এক ধরনের, আমি মনে করি এক ধরনের হিপোক্রেসি। আর বাদ বাকি সব দল কিন্তু বাতিল করে দিলেন ওনারা এবং সেনাবাহিনী, এছাড়া আর কেউ মানে পরীক্ষিত দেশপ্রেমিক দল নয়।
যাই হোক, ওনার মতো লোক, উনি খুবই একজন ধার্মিক লোক বলে মনে করি ওনাকে, শিক্ষিত লোক বলে মনে করি এবং খুব পরিমিত কথাবার্তা বলতেন বলে মনে করতাম। কিন্তু এই বক্তব্যের পর আমার মনে কিন্তু একটু দ্বিধা তৈরি হয়েছে যে উনি দেশপ্রেমিক দল কেবল সেনাবাহিনী এবং ওনাকে ছাড়া আর কাউকে মনে করেন না। ভাই, এত বড় দেশ, এতগুলি দল সব বাতিল হয়ে গেল, কিন্তু আপনি পরীক্ষিত থাকলেন, এটা কেমন কথা? এরপর একটা কথা আমি বলি, ওই সময়ে মানে তার কয়েকদিন পরে রিজভী আহমেদ, মানে BNP র নেতা, সিনিয়র যুগ্ম মহাসচিব, উনি একটা অনেক বড় কথা কিন্তু বলেছেন, সেটা জামাতকে উদ্দেশ্য করে বলেছেন। সেটা উনি বলেছেন যে ৭১-এ আপনাদের ভূমিকাটা কি ছিল? মানে আপনারা তো দেশপ্রেমিক, দেশটা কি ভাই? দেশটা কি মাটি? দেশটা কি ভূমি, গাছপালা? এটাই দেশ নাকি দেশের মানুষগুলিও দেশের পার্ট, তাই না? দেশের মানুষদের নিয়েই তো দেশ। তো ৭১-এ আমাদের দেশে যে ধ্বংসযজ্ঞ চলেছিল, ৭১-এ আমাদের দেশে যে পাকিস্তানি বাহিনীতে নির্মম অত্যাচার করেছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, মানুষকে হত্যা করেছে, আমাদের দেশের নারীদের নিয়ে ধর্ষণ করেছে, তাদের ওখানে আটকে রেখে ধর্ষণ করেছে দিনের পর দিন, এই যে এত বড় অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ, এই অপরাধের কোনো সীমা হয়? তো সেই অপরাধ যখন চলে তখন আমার দেশের সমস্ত মানুষ মুক্তিযুদ্ধে লিপ্ত হয়েছে। সেই সময়ে এই জামাতের ভূমিকাটা কি ছিল? তারা কি মুক্তিযুদ্ধ করেছিল? এই কথাটা রিজভী আহমেদ করেছেন। তিনি প্রশ্ন করেছেন যে আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন, আপনারা কোন সেক্টর কমান্ডারের অধীনে যুদ্ধ করেছেন? আপনারা তো দেশপ্রেমিক, তো দেশটা তো ভাই হঠাৎ করে আজকে তৈরি হয় নাই, তাই না? আমাদের দেশটা ৭১ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে। তো সেই সময়ে আপনার দল কোন সেক্টরে যুদ্ধ করেছেন বলেন? আপনার দেশপ্রেমিক, দেশপ্রেমের কি নমুনা আপনি তখন দেখিয়েছেন বলুন? কোন জবাব আছে? কোনো জবাব নেই। এখন হয়তো আপনি বলবেন যে না, ওই সময় আমরা তো ছিলাম না, তো আপনি দল তো ছিল, আপনার দলের নেতারা তো ছিল, তো ওই সময় আপনি তো বলবেন যে না, দল তো আমরা না, দল তো যখন যারা নেতা ছিল তারা দলটাকে ভুলভাবে পরিচালিত করেছিল বলে আজকে আমরা তখন করতে পারি, বলতে পারেন। কিন্তু আমি বলে অসঙ্গত মনে করব না, এবং এটাই মনে করি, আমি নিজেও তাই মনে করি যে ওই সময় জামাতের নেতৃত্বে যারা ছিলেন তারা ভুল করেছেন, তাদের সিদ্ধান্তটা ভুল ছিল।
এবং সেই ভুল সিদ্ধান্তের কারণে তাদের ভূমিকাটা মুক্তিযুদ্ধে আমাদের দেশের সাধারণ মানুষের পক্ষে ছিল না। তারা দেশপ্রেমিক দল হিসেবে কাজ করতে পারেননি, এটা আমি মনে করি। আপনারা নিশ্চয়ই মনে করেন। এবং আমি বলতে শুনেছি, বিগত Awami Ligue সরকার যখন এই আপনার যুদ্ধাপরাধের মামলাগুলি করছিল, তখন জামাতের অনেক নেতাকে আমি বলতে শুনেছি, অনেকে বলেছেন যে আমরা এখন যারা নেতৃত্বে আছি তারা তো মুক্তিযুদ্ধের সময় তাদের জন্ম হয়নি, কাজেই ওই কারণে আমরা কেন দায়ী হব, আমাদের দল কেন দায়ী হবে, ওই সময় যারা নেতৃত্বে ছিলেন তারা দায়ী হতে পারে, এটা কিন্তু আমি অস্বীকার করি না। যদি সেটাই সত্যি হয়, মানে অনেক সময় কিন্তু এমন হয় যে দলের নেতৃত্বে যারা থাকেন তারাই দলটাকে পরিচালনা করেন এবং ওই দায়টা ভুলভাবে পরিচালনা করলে সেই দায়টা ওই নেতৃত্বের উপর মানে বর্তায়, দলের উপর বর্তায় না। কারণ দলের সাধারণ যারা কর্মী তারা তো এই কাজটা করেন না, করেন দলের নেতারা। যেমনটি না গত 15 বছর আমার বিবেচনায় Awami লীগের উপর বর্তায় না, বর্তায় Awami Ligue যারা পরিচালনা করেছে তাদের উপর। Awami Ligue সারা দেশে দুর্নীতি করেছে বলা হচ্ছে, ব্যাপারটা এরকম নয় আমি মনে করি। আমি মনে করি যে এই জিনিসটা Awami লীগের যারা সেন্ট্রাল লিডার ছিল তারা করেছিল, জেলা যে পর্যায়ে যারা নেতৃবৃন্দ ছিল তারা করেছিল, এমনকি উপজেলা পর্যায়ে যারা নেতৃত্বে ছিলেন তারা হয়তো করেছিল, অথবা Awami লীগের নাম নিয়ে যারা দুর্নীতি করেছেন তারা অবশ্যই অপরাধী। তাদের সবার আপনি বিচার করেন, আমার কোনো সমস্যা নাই, সবার বিচার করেন। তাতে যদি Awami লীগের 80% লোকের বিচারের আওতায় আনতে হয় তবু আনেন, সেটা আমার কোনো সমস্যা নেই। কিন্তু ঢালাও ভাবে আপনি কি দলটাকে বাতিল করে দিবেন? উনি নাটোরে একটা জামায়াতের জেলা শাখা আয়োজিত কর্মী সম্মেলনের প্রধান অতিথি ছিলেন। সেখানে উনি বলেছেন যে যারা ক্ষমতায় থাকতে তাণ্ডব চালিয়েছে তাদের আবার কিসের নির্বাচন? মানে যারা ক্ষমতা থাকতে তাণ্ডব চালাচ্ছে তারা নির্বাচন করতে পারবে না। তো ক্ষমতা থাকতে তো অনেকেই তাণ্ডব চালাইছে। 2001 সালে যখন BNP ক্ষমতায় ছিল, জামাত সঙ্গে ছিল, তাণ্ডব চালায় নাই তারা? চালাইছে, নির্বাচন করতে পারবে না কোনো। এবং এই সিদ্ধান্তটা কে দেবে? তাণ্ডবের মাত্রাটা কে নির্ধারণ করবে? জনগণ নির্ধারণ করবে। আপনি একটা দলের আমির, আপনি নির্ধারণ করবেন না, সেই ক্ষমতা আপনাকে কেউ দেয়নি। আপনি আপনার দল নিয়ে কথা বলতে পারেন। আপনি অন্য দলকে যদি আপনি মনে করেন তাণ্ডব সৃষ্টিকারী, সেই দলের বিরুদ্ধে আপনি জনমত গড়ে তুলতে পারেন, সাধারণ মানুষকে প্রভাবিত করতে পারেন, কিন্তু আপনি সিদ্ধান্ত দিতে পারেন না। ভাইরে, এই কপাল নির্ধারণের দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই।
আপনি বলতে পারতেন যে তাদেরকে জনগণ ভোট দেবে না অথবা না দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানাচ্ছি, এটা বলতে পারতেন। কিন্তু তাদের কপালে নির্বাচনই নাই। এটা তো শফিকুর রহমান সাহেব আপনাকে বলার অধিকার কেউ দেয়নি, কেউ না, আপনি এটা পারেন না। তার মানে যদি আপনাদের এটা যদি সত্য হয়, তাহলে তখন যখন নাকি দাবি উঠেছিল Awami Ligue আমলে জামাতকে নিষিদ্ধ করতে হবে, তখন কিন্তু আমরা অনেকেই বলেছিলাম, আমি নিজেও বলেছিলাম জামাতকে নিষিদ্ধ করা যায় না, যদি কেউ দায়ী থাকে তার বিচার করেন। আমি এখনো এই একই কথা বলছি, একটা দলকে নিষিদ্ধ করা যায় না, যদি কেউ দায়ী থাকে তার বিচার করেন আপনি। এই দেশের বহু মানুষ এখন Awami Ligue করে। আমি একটা উদাহরণ প্রায় দিই, ওটা দিয়ে আমি আজকে শেষ করছি। যেমন ধরুন, আমরা প্রায় দেখি বাস চাপা পড়ে একজন ছাত্র অথবা স্টুডেন্ট মারা গেল, লোকজন যে দৌড়ে সে বাসটাকে ধরে ফেললো। আপনি কার বিচার করবেন? যিনি বাস চালিয়েছে চালক, তারই তো বিচার করবেন, নাকি গাড়ির বিচার করবেন? বলুন, কি করবেন আপনি? আপনি তো চালকের বিচার করবেন, কারণ এই বাস এর আগে ধরেন 10 বছর ধরে মানুষকে সার্ভিস দিয়েছে, যেহেতু দিয়েছে, কিন্তু বাসটা তো কোনো অপরাধী না, অপরাধী হলো যিনি বাসটা চালিয়েছেন, যিনি চালিয়েছেন তার ভুলের কারণে, তার বেপরোয়া আচরণের কারণে, তার চিন্তার অসাবধানতার কারণে মানুষ মারা গেছে, এবং আইনে এই চালকেরই বিচার হওয়ার কথা, সে বিচারটা করুন। কিন্তু যদি আপনি বাসটা আগুন দিয়ে পুড়িয়ে দেন, তাহলে কি যার বিচারটা আপনি করলেন সেটা কি বিচার হলো? যে ছাত্র মারা গেছে সে ফেরত আসবে? আসবে না।